শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হবে, দুর্গাপুরে চলে যাব। দুর্গাপুরে তৃণমূল নেতার অস্বাভাবিক মৃত্যু। তৃণমূল নেতা নিখিল নায়েকের ঝুলন্ত দেহ উদ্ধার। দুর্গাপুর থানার অন্তর্গত কমলপুর এলাকার ঘটনা। যেমনটা জানা যাচ্ছে, বন্ধুদের সঙ্গে বাগান বাড়িতে পিকনিক করতে যান নিখিল, আর সেখানেই সিঁড়ির নিচ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়। সরাসরি চলে যাব, আমার সঙ্গে অর্পণ রয়েছে, কথা বলবো অর্পণের সঙ্গে। অর্পণ, এখনো পর্যন্ত প্রাথমিক তদন্তে কি উঠে আসছে এবং কিভাবে ঝুলন্ত দেহ উদ্ধার হলো সিঁড়ির নিচ থেকে, বন্ধুদের জিজ্ঞাসাবাদে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, পরিবার কি জানাচ্ছে?
দেখো, যেটা পরিবার এবং স্থানীয় যারা নেতৃত্ব রয়েছেন তারা যেটা জানা, তারা দাবি করছেন যে তাকে খুন। কমলপুর, আমি যেখানে দাঁড়িয়েছি আমার ঠিক পিছনেই যে বাড়ি, সেই বাড়িটি হচ্ছে nikhil nayek, যিনি এলাকার দাপুটে তৃণমূল নেতা হিসাবে পরিচিত, সেই তৃণমূল নেতার বাগান বাড়ি। এই বাগান বাড়ির ভেতরেই কিন্তু তিনি তার অস্বাভাবিক মৃত্যু হয়, যা ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় তার যে বাগানের যে মালিক। এবং যেটা জানা যাচ্ছে স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে যে এখানে তিনি খাওয়া দাওয়া করেছিলেন দুপুরে এবং তার সাথে আরও কেউ ছিল কিনা তাও কিন্তু তদন্ত সাপেক্ষ, কারণ সেখানে খাবার কিন্তু পার্সেল আনা হয়েছিল এবং এই পার্সেল কোথা থেকে এলো, কারা দিয়ে গেল, তার সাথে কোনো বন্ধু বান্ধব ছিল কিনা তাও কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে, গোটাটাই তদন্ত সাপেক্ষ। এবং এই যে এই যে বাগান বাড়ি, আমার পিছনেই যে বাড়িটি, সেই বাড়িটি কিন্তু পুলিশ তালা বন্ধ করে দিয়ে চলে গেছেন, কারণ এই গোটা এলাকা একেবারেই ঘন জঙ্গলের মধ্যে এই তৃণমূল নেতার বাগান বাড়ি এবং গোটা এলাকাটি কিন্তু পুলিশের নিরাপত্তায় ঘিরে রাখা হয়েছে। যদিও এই ঘটনার খবর পেয়ে ছুটে আসে মন্ত্রী প্রদীপ মজুমদার, তিনি ঘটনাস্থলে আসেন। এ তারপরেই কিন্তু প্রায় তিন ঘন্টা পর পুলিশ কিন্তু মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, কারণ যেটা দাবি জানাচ্ছেন স্থানীয় বা পরিবার যে তাকে খুন করা হয়েছে। যদিও এই গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন মন্ত্রী। এবং এই যে বাড়ি, সেখানে কিন্তু কিভাবে মৃত্যু হলো, কারণ সিঁড়ির নিচ থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে যেটা রহস্য মৃত্যু বলা হচ্ছে, যে চাঞ্চল্য ছড়ালো, কিভাবে মৃত্যু ঘটলো, কারণ তিনি সেই মুহূর্তে একা ছিলেন নাকি তার সাথে অন্য কোনো বন্ধু বান্ধব ছিলেন, যেটা সূত্রের খবর জানা যাচ্ছে যে এই তৃণমূল নেতা এই এখানে কিন্তু হামেশাই তিনি আসতেন, কারণ ঠিক দেড় কিলোমিটারের মধ্যে তার বাড়ি এবং ঘন জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে এই বাগান বাড়ি।
হুম হ্যাঁ অর্পণ,
তিনি তিনি এই বাগান বাড়িতেই কিন্তু রীতিমতো আসতেন, কারণ সেখানে কিন্তু তা তিনি গাছ লাগানোর চেষ্টা করে এবং গাছ ভালোবাসতেন, গাছ প্রেমী ছিলেন যেটা জানাচ্ছেন।
এবং সেখান থেকে কিভাবে মৃতদেহ উদ্ধার হলো তার তদন্তে পুলিশ।
এবং তার
আর দু দুপুরবেলা একটা মানুষকে মার্ডার করে চলে যাচ্ছে, আর বডি নামাবে এই টাইমটাতে, বডি নামানো চলবে না।
কার দেহ উদ্ধার হয়েছে?
নিখিল নায়ক।
উনি কে ছিলেন?
ও এখানে একটি ভালো আমাদের নেতৃত্ব ভালো ছিল, তৃণমূলের।
তৃণমূলের তৃণমূলের কি কি শুনেছেন আজকে?
আজকে হঠাৎ করে শুনছি দুপুরবেলা কেউ মারধর করে মার্ডার করে দিয়েছে। আমরা এখন চাইছি আমাদের মন্ত্রী আর আসুক, এমএলএ আর আসুক, তারপরে ভোট নেব।
চাইছেন?
আমাদের জননেতা মাননীয় শ্রী নিখিল নায়কের দেহ উদ্ধার হয়েছে। উনি আমাদের খুবই শ্রদ্ধেয়।
কোন দলের?
উনি তৃণমূল কংগ্রেসের বর্ধমান জেলার সহসভাপতি ছিলেন। দেহটা যেভাবে পাওয়া গেছে, উনি বসে আছেন মাটিতে, হাঁটু গেড়ে বসে আছেন, সামনে ভাতের থালা বাড়া, উনি খেতেও পাননি ভালো করে। তখনই মনে হয় ওনাকে আক্রমণ, অতর্কিতে আক্রমণ করে ওনাকে মেরে দেওয়া হয়েছে। আমরা হত্যাকারী হত্যাকারীর শাস্তি চাইছি।
দরজাটা ঠেলে দেখছেন যে ওনার বডিটা এইভাবে ঝুলছে, খাবার টাবার সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। না, ভিতর থেকে লাগানো ছিল না, টেনে দিয়ে চলে গেছে। একদম মার্ডার মেরে পরে ওনাকে যা করেছে।
ওনার কি কোনো শত্রুতা ছিল?
না, ওনার কোনো শত্রুতা না, উনি সততা নেতা ছিলেন এবং সবারই উপকার করে যেতেন।
তাহলে কি রাজনৈতিক কোনো শত্রুতার কারণে এটা মৃত্যু বলছেন?
হতে পারে, হতে পারে, সেটা আমি বলতে পারবো না, তো হতে পারে। না, আমাদের দাবি আছে যে কুকুর নিয়ে এসে পুরো সব ছানবিন করা হোক, বারো ঘন্টার মধ্যে আসামিকে ধরা হোক।
এখানে সত্য উদ্ঘাটনের জন্য যে উত্তাল হয়ে উঠেছে এক নম্বরের সাধারণ মানুষরা, তাদের ভেতর আমিও একজন। সাধারণ মানুষের কাছে সত্যটা তুলে ধরতে পারি, সেই নিয়ে আমাদের চিন্তা। আমাদের পুরনো একজন নেতাকে আমরা হারালাম।
নিখিল নায়ক বলে আছেন, ওনার বডি পাওয়া গেছে হ্যাঙ্গিং অবস্থায়। তো সেটার তদন্ত আমরা স্টার্ট করেছি। তো আছে সব কিছু আমরা তদন্ত করে দেখছি, সব রকম অ্যাঙ্গেল দেখা হবে, কোনো অ্যাঙ্গেল বাদ যাবে না, এটা আশ্বাসন আছে।